বাবা।
জি বলো।
বাবারা এত মেয়েদেরকে ভালোবাসে কেন?
বাবারা এত মেয়েদেরকে ভালোবাসে কেন? কেন, আমি কি তোমার বেশি ভালোবাসি?
হ্যাঁ।
তাহলে শোনো, কারণ মেয়েরা যখন পৃথিবীতে প্রথম আসে তখন একটা শক্ত হৃদয়ের মানুষটাও নরম হয়ে যায়। যে মানুষটা হয়তো কারোর জন্য চোখের জল আনে নাই কোনো সময়, শুধুমাত্র একটা মেয়ের মুখ দেখে সেই মানুষটার চোখে মুখে অশ্রু চলে আসে, মানে পানি চলে আসে খুশিতে, কৃতজ্ঞতায়, দায়িত্বের কারণে। ঠিক আছে? এই জন্য, শুধু এই জন্য না, আরো অনেক কারণ আছে। একটা একটা মেয়ে যখন একটা ছেলেকে বাবা বলে ডাকে, একটা মানুষকে বাবা বলে ডাকে, তখন সেই ডাক, ছোট্ট একটা ডাক বাবার হৃদয়ের গহীনে গিয়ে লাগে। সে বুঝে যায় এই ছোট্ট মানুষটার জন্য সে পৃথিবীর সবকিছু ত্যাগ করতে পারবে, সবকিছু। বাবা তখন থেকে জীবনকে শুধু নিজের জন্য না, মেয়ের জন্যও বাঁচে। ঠিক আছে? সকাল থেকে রাত পর্যন্ত খাটে, নিজের জন্য না, মেয়ের জন্য। নিজের জুতা পুরানো হয়ে যাক, কিন্তু নিজের মেয়ের জন্য নতুন জামা লাগবে, নতুন জুতা লাগবে, নতুন স্কুলের ব্যাগ লাগবে। এই চেষ্টা করতে করতে নিজের ইচ্ছেগুলি ভুলে যায়, বুঝছো? একটা বাবার কাছে তার মেয়ে হচ্ছে জীবনের সবচাইতে কোমল জায়গা, বুঝতে পারছো?
হ্যাঁ।
সবচাইতে।
হুম।
একটা মেয়ে যখন, তুমি যখন অসুস্থ হও তখন এত খারাপ লাগে আমার, আমি আর কারো কাছে বলতে পারি না, শুধু আল্লাহর কাছে কই, আল্লাহ তুমি আমার মায়েরারে, তুমি আমার মারে সুস্থ করে দাও। এরকম সব বাবারাই বলে, সব বাবারাই। ঠিক আছে?
হুম।
আর একটা মেয়ে যখন একটু একটু করে বড় হতে থাকে, চুলে বেনি করে, ঠিক আছে, চুলে বেনি করে, বাবার পিছন থেকে চুপচাপ তাকিয়ে আরেকজনকে দেখে, ঠিক আছে, এই ছোট্ট মেয়েটা হয়তো বা একদিন এরকম ভাবে অন্য মানুষের ঘরে চলে যায়, কিন্তু এই ঠিক এই জন্যই একটা বাবা জানে যে এই মেয়েটা সবসময় তার কাছে থাকবে না, একদিন না একদিন অন্য কারো কাছে চলে যাবে। এজন্য বাবা ভালোবাসার কোনো কমতি রাখে না, জীবনের সর্বোচ্চ দিয়ে ভালোবেসে যায়, সর্বোচ্চ দিয়ে ভালোবাসে যায়, যাতে করে বলা তো যায় না মানুষের ভাগ্য কি রকম, কোথায় গেলে কি হয় না হয়, এটা আরেকটু বড় হলে তুমি বুঝবা। একটা মেয়ে যখন একটা মানুষকে বাবা বলে ডাকে, একটা ডাক দেয়, সারাদিনের ক্লান্তি, সারাদিনের চিন্তা ভাবনা, হয়রানি সবকিছু ভুলে যায়, সবকিছু ভুলে যায়। বুঝতে পারছো?
হ্যাঁ।
এই সবকিছু মিলিয়েই মেয়ের প্রতি বাবার ভালোবাসা তৈরি হয়। সবচাইতে বড় কথা হচ্ছে, একটা মেয়েরা বাবার জন্য শুধু মেয়ে নয়, একটা আশ্রয়, তার শান্তি, তার স্বপ্ন। ঠিক আছে?
ইয়া।
বুঝছো?
হুম।
এটাই হচ্ছে গিয়ে কথা।
হুম, বুঝতে শিখো বস।
এখন আবার তুমি আমার রাইখা আমার না বললে অন্য কোনো দিকে চলে যায়।
না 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 না, এটা তো হবে না।
মাথার মধ্যে কালি দিছে কে? মাথার মধ্যে যে কালি দিছে কে? মাথার মধ্যে দেখছস, মাথার মধ্যে কালি দিয়ে কি করছে? এই মাথার মধ্যে কালি দিছে কে? কে দিল এই কালি? চিন্তা করছো?
কালি নাকি উকুন?
কালি, এই যে তোমার কলমের কালির দাগ, এগুলা কে দিছে? হ্যাঁ,
আমি দিদি।
মাথার মধ্যে লেহে, মাথার মধ্যে লেহে।